যেমন হচ্ছে গিয়ে Viscosity তোমার যদি 30-র কম হয় বেন্টোনাইট বা ড্রিলিং ফ্লুইড এর মানে Viscosity যদি 30-র কম হয়, তার মানে হচ্ছে it's not viscous enough. তার মানে হচ্ছে এটা প্রবলেম হচ্ছে যে তখন তোমার হচ্ছে বোরহোল কলাপস করার চান্সেস থাকে। যেটা ডেনসিটি যত বেশি হবে সেটার Viscosity তত বেশি হবে। যখন কম হবে Viscosity, তার মানে এটা ডেনসিটি কম। এই যে ধরো এটাকে তুমি একটা বোরহোল চিন্তা করো, এই পুরোটা যদি একটা বোরহোল হয় মনে করো, এটা বাদ দাও, এটা বেস বাদ দাও, হ্যাঁ, এরকমই তো অনেকটা সিলিন্ড্রিক্যাল শেপ, ঠিক না? তাহলে এটার ভিতরে মনে করো আমার ড্রিলিং ফ্লুইডটা আছে, তাই না? তো তার কাজ কি? সে হচ্ছে চারপাশে যে সারাউন্ডিং মাটি থাকে, সয়েল থাকে, আর একটু, হ্যাঁ, সয়েল থাকে, তার কাজ হচ্ছে এটাকে বাইরের দিকে আউটওয়ার্ড প্রেসার দেয়, হাইড্রোস্ট্যাটিক প্রেসার বলে আর। ড্রিলিং ফ্লুইডের কাজ হচ্ছে একটা হাইড্রোস্ট্যাটিক প্রেসার, সে মাটি বা সয়েল বা স্যান্ড যেটাই থাকে সারাউন্ডিং, ওইটার উপর সে দিবে, যার কারণে কি হবে, সারাউন্ডিং যে সয়েলটা সে তখন আর এদিকে কলাপস করবে না, মানে ভেঙে পড়বে না, কারণ তাকে।